বা এই বাড়তি পানির মধ্যে কি কি মাছ পাওয়া যাইতেছে? বাড়তি পানি
বাড়তি পানির মাঝে এই চিংড়ি মাছে আমরা মতো
চিংড়ির মধ্যে আপনি মূলত কি এই মাছ চিংড়ি মাছই ধরেন?
এই মাছেই।
চিংড়ি মাছ কত করে কিনছো?
আর তুমি বাষট্টি বানালো, বাষট্টি পাঁচটা কমে।
এটি কত করে?
এটা গুড়া মাছ,
গোড়া মাছ কি চান্দা না চাপ?
সাইল বেছে এলা ঠান্ডা কাকিয়ে লাড়ি।
আচ্ছা, এটি কি কাজ কি নাকি? চাপিল। একটা হাওরের পাশেই বসে আছে। এই ছোট ছোট নৌকাগুলো দিয়ে মাছ ধরে এখানে নৌকার জেলেরা তারা এই আড়তে নিয়ে আসেন বিক্রি করার জন্য। কি কি মাছ ধরা পড়ছে, কি কি মাছ বাজারে উঠছে, আড়তে নিয়ে যাচ্ছে, একটু সেই মাছগুলো এখন একটু আমরা আপনাদের দেখাবো। হাওরের সেই টাটকা মাছগুলো একটু আপনাদের দেখাই, চলুন আমাদের সাথে।
পুরো হাওর এলাকা এখন মহাসমুদ্রে পরিণত হয়েছে। আপনি যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। জেলেরা ব্যস্ত হয়ে পড়েছেন মাছ ধরায়। একটু দম ফেলানোর সময় নেই তাদের। সকাল থেকে রাত পর্যন্ত মাছ ধরার নেশায় ঘুরে বেড়াচ্ছেন বিশাল হাওরের বুকে। দলে দলে ভাগ হয়ে ছোট ছোট নৌকায় করে তারা মাছ ধরছেন। ভোরের আলো ফোটার সাথে সাথে হাওরের পাশেই বসেছে বিশাল এক মাছের বাজার। আর এই বাজারেই জেলেরা তাদের তরতাজা টাটকা মাছগুলোকে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। বাজারের প্রতিটা আড়ত এখন কানায় কানায় পূর্ণ নতুন পানির মাছে। আড়তের মহাজনরাও ব্যস্ত হয়ে পড়েছেন মাছের ডাক তুলতে।
কত দেয় আসলে এটা কোনটা? আরে কি কর, গোড়া মাছ কি চান্দা না চাপ?
এটা গুড়া মাছ, সাইল বেছে এলা ঠান্ডা কাকিয়ে লাড়ি।
আচ্ছা, এখন।
এই মাছগুলোই ধরা পড়তেছে। এই ট্রলার কবে ইয়া বের করছিলেন? আজকে রাতেই ধরছেন এই সবগুলা? রাত্রে এই ধনু নদীতেই? আচ্ছা, নিয়ে বেরোইছেন কখন?
সকাল ছয়টা।
ছয়টা। কয় কেজি পাইছেন এখন?
চার কেজি।
চার কেজি বিক্রি করে দিছেন?
জি জি
কত করে করছেন?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। কি কি মাছ পাইছিলেন একটু বলেন তো এখন?
চিংড়ি মাছ, বাইম, স্টার, এই পোড়াগাড়া ইচা,
আচ্ছা, আপনাদের জালে তো দেখি বোয়ালের পোনা ধরা পড়তেছে, এটা তো ক্ষতি হচ্ছে মনে হয়।
বলের বনা, লাঠি,
বলের পোনাটা, বলটা বড় হইতো না, পানিটা কম অনেক বড় হইতো।
জি বড় তোর পোনা।
এইগুলা ছেড়ে দিবেন, বলের পোনাগুলা ছেড়ে দিবেন, কারণ বল তো পাওয়া যায় না।
যেহেতু এখন হাওরে পুরো পানির মৌসুম চলছে, তাই এই মুহূর্তে জেলেদের জালে ছোট ছোট মাছ ধরা পড়ছে বেশি। আর এই ছোট মাছের মধ্যে রয়েছে মলা, ঢেলা, চাপিলা, কাসকি, পুঁটি, টিং, চিংড়ি, ট্যাংরা, টাকি, পাবদা, গুলশা, চিরকা, বাইম সহ নানান জাতের ছোট মাছ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ ব্যবসায়ীরা আসছেন হাওরের এই সুস্বাদু মাছ সংগ্রহের জন্য। স্থানীয় এবং দূর দূরান্ত থেকে অনেক ভোজন রসিকরাও আসছেন বাসাবাড়ির জন্য মাছ কিনতে।
এখন পানি, এখন পানি যে বাড়তি, কি কি মাছ আসতেছে?
পানি বাড়তে এখন সব ধরনের গুড়া মাছ আসতেছে। আপনি সেলা, মলা, ট্যাংরা, আপনি সাপিলা, এরকম ধরনের সব ধরনের গুড়া, এরপরে চান্দা, এগুলো আসতেছে আর কি বেশি।
এটা পানি বাড়তির কারণে, যখন এটা নেমে যাবে তখন কি বড় মাছ?
পানি পানি বাড়তির কারণে। পানি কমলে পরে তো বড় মাছ পাওয়া যাবে আর কি।
আচ্ছা,
তখন মনে করুন বল, আইর, কাটা, তারপর আপনার গুলশা, হ্যাঁ, বিভিন্ন ধরনের বড় মাছ পাওয়া যাবে।
আচ্ছা, এই আয়ের কত করে করতেছেন? আয়ের আয়ের কত করে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আর এই চিংড়িটা বারোশো পঞ্চাশ। পাবদা কত করে? পাঁচশো পঞ্চাশ। ওইটা কি মাছ? বাস, ও আচ্ছা, ওইটা কত করে? বাসা কত করে?
হাওরের এই বিশাল মাছ বাজারটি হলো কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলা থেকে ঠিক বারো কিলোমিটার দূরে বালিখোলার ধনু নদীর ঘাট পাড়ে। আপনারা যারা মাছ প্রিয় মানুষ আছেন তারা যদি মাছ ক্রয়ের উদ্দেশ্যে বালিখোলায় যেতে চান তাহলে সেখানে কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে তা বালিখোলার এই মাছ বাজার নিয়ে আমাদের আগের কয়েকটি ভিডিও আছে, তা আপনারা দেখে নিতে পারেন। হাওরের মাছের জন্য এক বিশাল স্বর্গরাজ্য হলো এই বালিখোলা মাছ বাজার।
বলের পোনা এ রে সব মাইরে ফেলতেছেন, পরে পানি কমলে তার পাওয়া যাইত না।
আরে ভাই, এটা বলার না। আমরা তো আর মারতাছি না, আমরা তো আর মারতাছি না, যারা মারার উচিত তারা মারে।
হ্যাঁ, কেডা মারে? ও আপনি কি কিনছেন?
আমি কিনে বেশি, আমরা ফ্যাটের তাই কিনে বেশি।
বলের পোনা কত করে বিক্রি করতেছেন?
বেড়ার নাম মাতাল মুস্তাকিম, বেড়ার নাম মাতাল মুস্তাকিম।
না না, বল কত করে বিক্রি করতেছেন
তিনশো তিনশো
কেজি?
এই ছোটটির দাম কম আছে।
পানি আমরা মাছ মারতে ইচা মাছ ধরা পাচ্ছে, চিংড়ি মাছ, আমরা বড় বড় রুই মাছ, বড় বড় আমরা এই অনেক বড় বড় মাছ। আমরা পানি কমলে পানি কমলে আরো বড় বড় মাছ ধরা যাইব।
এখন কি ছোট মাছ বেশি ধরা পড়ে?
এখন ছোট মাছ বেশি ধরা যায়, যেমন মলা মাছ, চান্দা মাছ, যেমন ধরা পড়ে আর কি। আর পানি কমলে বড় বড় মাছ ধরা যাবে, আইর মাছ, বড় বড় আল, আইর বল।
পানি কমবে আর কয় মাস পরে?
আরো দুই মাস পরে পানি কমবো, তিন মাস পরে।
দুই মাস পরে।
জি,
তাহলে বড় বড় মাছ কিনতে হলে আরো কয় মাস পরে আসতে হবে?
আরো তিন মাস পরে আসেন।
তিন মাস। তার মানে এখন হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরের দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, মাছের এখন দাম কিরকম?
দাম ভালো, মোটামুটি দাম আছে। আপনার পুরা মাছটা হলো আপনার একশো টাকা কেজি।
আচ্ছা,
আর এই যে চিংড়ি মাছটা দেখছেন না, এই চিংড়ি মাছটার দাম হলো আপনার নয়শো বারোশো টাকা কেজি, বারোশো এই মাছে।
বারোশো টাকা,
আর গুড়া মাছটা যেটা বলেন এটা আপনার একশো টাকা কেজি। মানে মাছের ভাগে ভাগে ভাগ আছে।
একশো টাকা। বড় মাছ এখন মলা আছে, চাপিলা আছে, আর এইগুলা কি এক এক রকম এক এক দাম?
হ্যাঁ, মলা চাপলা একশো, একশো পঞ্চাশ, একশো টাকা কেজি। ছোট মাছ তো ছোট দাম।
কে লস খাইতে গিয়ে মাছ ধরা পড়তেছে? ঢাকার থেকে দেখলাম পার্টি আসতেছে। ও আচ্ছা, মাছ যাইতেছে কই? লোকাল?
এই তো লোকাল ভাবে যাইতাছে।
লোকাল।